আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো আপনাদের চৌত্রিশ ইঞ্চি বডির কামিজ কীভাবে কাটিং করবেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমরা এখানে এক ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিব নিচের পাটে, যেটা সেলাইয়ের জন্য। তারপর আমরা এখানে লম্বার মাপটা নিয়ে নেব। লম্বা যতটুকু হবে অতটুকু নিয়ে আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিব। দেখা যায় বিয়াল্লিশ যেহেতু লম্বা, আমি সাড়ে বিয়াল্লিশ নিলাম। সাড়ে বিয়াল্লিশ নেওয়ার পর এখানে আমরা দাগটা টেনে নেব। দাগ টানার পর এখানে আমরা এক্সট্রাভাবে আরও হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখবো। এটা কেন বাড়তি রাখছি সেটাও আপনাদের বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আমরা তারপর আমরা কান্দির মাপটা নিয়ে নেব। কান্দি চৌত্রিশ ইঞ্চি বডির জন্য কান্দি হবে সাড়ে ছয়, আপনারা সাড়ে ছয় নিয়ে নেবেন। যদি কলার হয় তাহলে সাত নিয়ে নেবেন। কান্দি নেওয়ার পর আমরা মোড়ার মাপটা নিয়ে নেব। মোড়ার মাপটা হবে সাড়ে ছয় ইঞ্চি। তারপর এখানে আমরা হিপের মাপটা নিয়ে নেব। কোমরের যে মাপ ওইটা যতটুকু হবে আপনারা অতটুকু পরিমাণ নিয়ে নেবেন। অতটুকু নেওয়ার পর আমরা মাঝ পয়েন্টে যে মাপটা নেব ওইটা দুইটাকে সমান করে, দুইটার মাপ সমান করে মাঝ পাটে ধরে যতটুকু হবে অতটুকু পরিমাণ নিয়ে নেব। নেওয়ার পর আমরা এটাকে মার্কিং করে দেব। তো আমি এটাকে মার্কিং করে দিচ্ছি, আপনারা সেমভাবে মার্কিং করে দেবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন আমার পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমরা সেমভাবে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নেব, আর এটা সমান করার জন্য সেমভাবে নিয়ে নিলাম। নেওয়ার পর এখন আমরা এখানে গলার যে মাপটা হয়, গলার মাপ সাড়ে পাঁচ। আপনারা যদি গলা আগে কেটে নেন অবশ্যই কেটে নিতে পারবেন, আর যদি পরে নেন তাহলে পরে। এখানে আমরা যে হাফ ইঞ্চি বাড়তি রাখছি ওইটাকে আমরা এখানে হালকা রাউন্ড করে দেব, ডাউন। এটা দিলে আপনাদের জন্য ভালো হবে, তাহলে কান্দি আর টানবে না, সুন্দরভাবে বসে যাবে। তারপর এখানে আমরা এখন কামিজের যে মাপ ওই মাপটা নিয়ে নিব। অবশ্যই প্রতিটা কামিজের মাপ আমরা মাপকে চার ভাগে ভাগ করবো। চৌত্রিশকে চার ভাগ করলে হয় সাড়ে আট। অবশ্যই যতটুকু বডি হবে অতটুকু বডিকে আপনার চার ভাগ করবেন। তারপর মাঝের মাপ হলো তিরিশ, তিরিশকে চার ভাগ করলে হয় সাড়ে সাত। তো আমি এখানে সাড়ে সাতে দাগ দিয়ে দিব, আপনারাও সেমভাবে সাড়ে সাতে মার্কিং করে দেবেন। তারপর নিচে যেহেতু চৌত্রিশ, এখানেও আমরা সেমভাবে সাড়ে আটে মার্কিং করে দেব। তারপর এখানে আমরা এক ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রাখবো। অনেক সময় দেখা যায় বাড়ানো কমানো লাগে, সেজন্য আমরা এক ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রাখবো। আপনারা আরও বাড়তি রাখতে চাইলে বাড়তি রাখতে পারবেন। তারপর আমরা ঘের মাপ নিয়ে নেব। ঘের যেহেতু এ বাইশ, বাইশকে চার ভাগ করলে এগারো হয়, তো এগারোতে মার্কিং করে এখানে আবার এক ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে দেবো। তারপর আমরা শেপ কাটটাকে এভাবে বসিয়ে দাগটা টেনে নিব পুরোটা যতটুকু মার্কিং। তো তো এখানে আমি মার্কিং করে নিলাম। সেমভাবে বাড়তি যে এক ইঞ্চি রাখছি সেটা সেটা তো আমরা এভাবে মার্কিং করে নেব। তো মার্কিং করার পর এখন আমরা মুহুরির যে রাউন্ডটা হবে এটাতে আমরা দেড় ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নেব। এই কোণা থেকে দেড় ইঞ্চি দাগ দেওয়ার পর এই দেড় ইঞ্চির এখান থেকে আবার আড়াই ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নেব। এখান থেকেই আমাদের মুহুরির রাউন্ডটা হবে। তো আমি এখান থেকে রাউন্ড দিয়ে নিচ্ছি, আপনারা হাত দিয়ে রাউন্ডটা করে নেবেন। দেখেন আমার রাউন্ডটা কমপ্লিট হয়ে গেছে। রাউন্ডটা কমপ্লিট হওয়ার পর এখন আমরা কাটিং করব। কাটিংয়ের জন্য আপনারা যদি গলা আগে কাটিং করেন কাটিং করে নেবেন। তো আমি গলা কাটিং করতেছি না। আমরা এতটুকু পরার পর এখানে হাফ ইঞ্চি পরিমাণ যে বাড়তি কাপড়টা রেখেছিলাম এটাকে হাফ ইঞ্চি পরিমাণ রাউন্ড দিয়ে কেটে নেব। তারপর এখানে কাটমার্ক দিয়ে দেব। দেওয়ার পর এখানে আমরা যে দাগটা দিয়েছি আমরা সেম দাগ বরাবর কেটে নেব। এখানে আমরা বাড়তি যে দাগটা দিয়েছি ওই বাড়তি দাগ বরাবর আমরা কেটে নেব। তো আমি বাড়তি দাগ বরাবর কেটে নিচ্ছি। তো আমি বাড়তি দাগ বরাবর কেটে নিলাম। কাটার পর এখানে এখন আমরা যে কাজটা করব, যে পয়েন্ট দাগ বরাবর আমরা এখানে কাটমার্ক করে দেব। আমি এখানেও কাটমার্ক করে দিচ্ছি, এখানেও আপনারা কাটমার্ক করে দেবেন। কাটমার্ক দেওয়ার পর এখানে আমরা নিচের পার্টটাতে এখানেও কাটমার্ক দিয়ে নেব। এটা কাটমার্ক দিলে আপনাদের জন্য সুবিধা হবে বুঝতে। তারপর এখন আমরা হাতা কাটিং করে দেখাবো। হাতা কাটিংয়ের জন্য অবশ্যই আপনারা নর্মাল হাতা হলে এক ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নেবেন। দাগ দিয়ে এখানে মার্কিং করে দেবেন। মার্কিংয়ের পর আমরা এখন লম্বাটা নিয়ে নেব। আমাদের লম্বা হলো পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চি লম্বা হলে আমরা হাফ ইঞ্চি বাড়তি নেব সেলাইয়ের জন্য। তো আমি সাড়ে পনেরোতে মার্কিং করে দেব। সাড়ে পনেরোতে মার্কিং করার পর এখন আমরা মোহরের মাপের জন্য আড়াই ইঞ্চি পরিমাণ নেব। যেহেতু চৌত্রিশ ইঞ্চিতে আড়াই ইঞ্চি পরিমাণ নেব। আড়াই ইঞ্চি পরিমাণ নিয়ে এখানে আমরা একটা দাগ টেনে দেব। তো এখানে এখন আমরা চৌত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা সাড়ে ছয় ইঞ্চি মোড়া নিব। তো আমি সাড়ে ছয় ইঞ্চিতে মার্কিং করে দিলাম। তো এখানে আমি হাতার মাথা যতটুকু অতটুকু পরিমাণ দাগ দিয়ে নিব। আমার হাতার মাথা হলো নয় ইঞ্চি, তো আমি সাড়ে চার ইঞ্চিতে দাগ দিলাম। তারপর এখানে এক ইঞ্চি পরিমাণ বাড়তি রাখবো। তারপর এখানে এই মোহরের সাথে সেমভাবে এটাকে মিলিয়ে দিব। মিলানোর পর এখানে আপনি চাইলে এক ইঞ্চি বাড়তি যেটা রাখছেন এটা শেপটা মেলানোর জন্য আপনি এখানে এইভাবে কেটে নিতে পারেন, আর চাইলে আপনি দাগ না দিয়েও করতে পারবেন। তারপর এখানে মোড়াতে হালকা মার্কিং করে এখানে আমি কেটে নেব। কাটার পর এখানে বাড়তি যতটুকু রেখেছি অতটুকু পরিমাণ কাপড় কেটে রেখে কেটে নেব। তারপর এখানে কাটমার দিয়ে দিব। সেমভাবে আপনার মুহুরিতেও কাটমারটা দিয়ে নেবেন। দেওয়ার পর দেখেন আমাদের কাটিং কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ সবাইকে।